সাচাও গেস্ট হাউসে অনেক কিছুর বাগান আছে। অ্যাপেলের বাগান রয়েছে, বড় অ্যাপেল, ছোট অ্যাপেল, গ্রিন অ্যাপেল, অ্যাপ্রিকটেরও গাছ রয়েছে দু তিনটে। তো অ্যাপ্রিকট আমি কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম দেখছি এবং খাবো। এটা দুটো ভ্যারাইটিস পাওয়া যায়, একটা হচ্ছে একদম ফ্রেশ গাছ থেকে পেরে এরকম, আর একটা হচ্ছে ড্রাই, যেটা আপনারা খেতে গেলে একটু আপনাদের কসরত করতে হবে। তবে এটা খেতে কোনো কসরত করতে হবে না। এই দেখুন, ও ভেতরে বীজটা থাকে। এর কিন্তু দুটো বৈশিষ্ট্য আছে, আপনি শুকনো খান বা ড্রাই খান, এটা কিন্তু আপনার বডিতে ইনস্ট্যান্ট একটা এনার্জি দেবে আর ফ্লেভারফুল। খেয়ে দেখি আগে। বাইরের খোসাটা একটু কচকচে, ভেতরটা পুরো সফট, চিনির মতো মিষ্টি। আর আপনার হিমসাগর আম পাকা যেরকম একটা কাটলেই গন্ধ ছাড়ে, ঠিক সেরকম স্মেলিং। হেভি খেতে বস। এই বীজটারও কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে। এই দেখুন, দেখেছেন? কাঠবাদামের মতো এই বীজটার ভেতরে একটা বাদাম থাকে। বেশ ভালো। কিছু অসাধু ব্যবসায়ী কি করে, 50 গ্রাম অরিজিনাল আমন্ডের সঙ্গে এই ধরনের বাদাম মিশিয়ে দেয়। নিচ্ছে আপনাদের থেকে 100 গ্রামের পয়সা, কিন্তু বাকি 50 গ্রাম জালি। জালি মানে খারাপ না, এটা অন্য এক ধরনের বাদাম। এই যে এরকম ধরনের বীজ থেকে বাদামটা বেরোয়। তো সতর্ক থাকুন। আর লাদাখ ভ্রমণের দশম দিনে আমার চ্যানেলে আগত সকল দর্শককে জানাই সুপ্রভাত। আপনারা দেখছেন চ্যানেল aahareবাঙালি, আর আমি আপনাদের ট্রাভেলার দেবজ্যোতি। আজ হুন্ডার থেকে আমরা যাব ভারতবর্ষে একদম শুরুর গ্রাম বলুন আর বা শেষের গ্রাম বলুন, দুটো গ্রাম দেখতে। তো চলুন ভগবানের নাম নিয়ে শুরু করি আজকের দিনটা।
হুন্ডার থেকে প্রায় 120 কিলোমিটার দূরে আজ যাচ্ছি ভারতবর্ষের একদম নর্দার্নমোস্ট দুটি গ্রাম, একটি একদম এলওসির কাছে শেষ গ্রাম ভারতবর্ষের থাং এবং তার 20 কিলোমিটার আগে তুরতুক দেখতে।
এই থাং আর তুর্তুক ছাড়াও আরও দুটি গ্রাম রয়েছে, যেমন ট্যাক্সি, চুলুংখা। সব মিলিয়ে এই চারটি গ্রাম যা অতীতে মানে 1971-এর আগে গিলগিট বালতিস্তানের অংশ ছিল, বাট আফটার 1971 এই চারটি গ্রাম বর্তমানে ভারতবর্ষের আন্ডারে। অতীতে তিব্বত, লাদাখ আর বালতিস্তান একটাই ছিল, কিন্তু তিব্বত থেকে বালতি আলাদা হবার পর এই স্থান শব্দটা যোগ হয়, যেটা পার্সিয়ান প্রভাব বলে ধরা হয়। বালতি একটি তিব্বতী শব্দ, যার মধ্যে বাল মানে থাকার জায়গা এবং তি মানে জল। আপনারা দেখে থাকবেন তিব্বত ও লাদাখের চেয়ে তুর্তুকে অনেক বেশি জল আছে। এর কারণ এখানে প্রচুর গ্লেশিয়ার রয়েছে, সঙ্গে সিন্ধু নদ ও বালতিস্তানে যাচ্ছে, পাশাপাশি শায়ক নদীও কিন্তু বালতিস্তানে যাচ্ছে। তাই এই অঞ্চলে প্রচুর জল থাকার জন্য এই অঞ্চলটিকে বালতি বলা হয়। পুরো বালতিস্তান যদি একসঙ্গে থাকতো তবে হয়তো আজকের ডেটে আলাদা একটা স্টেট হতে পারতো, কিন্তু বর্তমানে এই চারটি গ্রাম তো নিয়ে আর স্টেট হয় না, তাই লাদাখ ইনভেস্টারদের সাথে একে জুড়ে রাখা হয়েছে। যদিও লাদাখের সঙ্গে যুক্ত আছে, তবুও কিন্তু এদের কালচার, ট্রেডিশন, ভাষা পুরোটাই কিন্তু আলাদা। পুরো লাদাখে একমাত্র এই চারটে জায়গাতেই বালতি মানুষজনকে খুঁজে পাওয়া যায়, যাদের ভাষাও কিন্তু বালতি। আসলে 1947 থেকে 48 এই বছরে ভারত পাক যুদ্ধের সময় গিলগিট অবস্থিত গিলগিট স্কাউটস ডোগরা প্রশাসনকে উৎখাত করে এবং পরবর্তীতে বালতিস্তান অঞ্চলটাকেও আক্রমণ করে। সেই যুদ্ধের শেষে বালতিস্তানের বেশিরভাগ অংশের সাথে তুর্তুকও কিন্তু পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে আসে। তবে 1971-এ ভারত পাক যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী যখন পিছু হটে, তখন ব্রিগেডিয়ার উদয় সিংয়ের নেতৃত্বে ভারতের লাদাখ স্কাউট এবং নুব্রা গার্ডস তুর্তুক গ্রামে কিন্তু প্রবেশ করে। পরে ব্রিগেডিয়ার উদয় সিং এবং তার second in command major Chewang রিনচেনকে তাদের বীরত্বের জন্য মহাবীর চক্রে কিন্তু সম্মানিত করা হয়। আমরা এখন ক্রস করতে চলেছি ভারতবর্ষের লাস্ট ব্রিজ।
ওই হচ্ছে ইন্ডো পাকিস্তান বর্ডার, কাঁটাতারের লাইন। ওর ওপারে এই পাহাড়টা পুরোটা হচ্ছে পাকিস্তানে। আমরা থাং ভিলেজে রয়েছি, আর ওইটা হচ্ছে বর্ডার লাইন। আর আরও একটু সামনে যাব, সেখান থেকে একদম পাকিস্তান বাংকার দেখতে পাবো। তো চলুন। তো আমরা এসে পৌঁছেছি থাঙে, একদম বর্ডার লাইনে। এখানে আপনার কিছু কিচেন রয়েছে, আপনারা যদি কোনো ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে চান তো করতে পারেন। আর এখানে প্রচুর ড্রাই ফ্রুট নিয়ে লোকাল মানুষেরা বসেছে, তো আপনারা এখানে ড্রাই ফ্রুটও কিনতে পারেন। তো আমরা আগে বর্ডার লাইনটা দেখতে যাব। একদম সামনের ওই নদীর ওপারটা হচ্ছে পাকিস্তান, নদীর এপারটা হচ্ছে ইন্ডিয়া। দূরে যে দুটো গ্রাম দেখতে পাচ্ছেন ওটা পাকিস্তানের আন্ডারে, সামনে পাকিস্তানের বাংকারও রয়েছে। আর এদিকের পাহাড়গুলোর ওপরেও কিন্তু বাংকার রয়েছে। এখানকার মোস্ট সিনিয়র পারসন যিনি 71-এর লড়াই দেখেছেন, উনি এখনও বেঁচে আছেন। তো এনার থেকে আমরা জেনে নেব এই থাং ভিলেজের ব্যাপারে।
हाँ जी, शुक्रिया सर। मेरा नाम गुलाम हुसैन है जी। मैं इंडिया का लड़का हूँ, थांग में रहने वाला है जी।
अच्छा।
मैं 71 का पहले का पैदाइश था जी। मैं 19 साल पाकिस्तान में रहा जी। वही गाँव आप देख रहे हैं।
अच्छा।
आगे वाला गाँव का नाम है फ्रानू।
पठान।
ये फ्रानू, फ्रानू।
फ्रानू।
ये दोनों गाँव जो है पाकिस्तान के ही जी। इसका नाम है छुतांग, आगे वाला गाँव का नाम फ्रानू।
अच्छा।
वहाँ पैदा हो गया था जी।
अच्छा।
हमारा घर इधर से दिख रहा है सर, वो लास्ट में आपको सफेद सफेद घर दिख रहा है, जा नहीं पा रहा है सर, क्या करें। 1971 का पहले ये गाँव एक ही था सर। हम लोगों का यहाँ ज़मीन, उन लोगों का यहाँ ज़मीन था, हम लोगों का वहाँ ज़मीन था। फिर दिसंबर का 10 तारीख को यहाँ भी जंग छिड़ गया था। पहला तारीख को आ गया इंडिया पाकिस्तान। उसी टाइम पर बाउंड्री कहाँ था सर? बोरदंग गाँव आपको जानता होगा, वो अपना इंडिया का था जी।
बरदंग।
बोरदंग गाँव से इस तरफ आकर एक लकड़ी के ब्रिज है सर।
हाँ, हाँ, हाँ।
वही बाउंड्री था, इंडिया पाकिस्तान ब्रिज नहीं था। ब्रिज जो है 71 के लड़ाई के बाद में बनाया वो। इंडिया पाकिस्तान यही नदी बाउंड्री था।
अच्छा।
नदी के नाम है शयो। हमारा थांग गाँव से 22 किलोमीटर आगे है बाउंड्री बोरदंग और चुलुंग का। लड़ाई का आवाज़ नहीं सुना। इंडिया पाकिस्तान चुलुंग और बोरदंग लड़ाई हो रहा, हो रहा बोल कर सुनते रहा। ज़्यादा नहीं टिका, सिर्फ 2 दिन लड़ाई चल गया। तीसरा दिन से पाकिस्तान का फौज भागना शुरू हो गया। अपने इंडिया का फौज पीछे आते आते चुलुंग का एक, तुर्तुक दो, क्यासी तीन, थांग चार। ये चार गाँव जो था 1971 का पहले पाकिस्तान का था।
फिर दिसंबर का 10 तारीख को जंग छिड़ गया, 17 तारीख को जो है ये चार गाँव इंडिया ने आज़ाद किया जी। ये नदी बाउंड्री हो गया, नदी के उस तरफ जो है छूतंग और फ्रानू जो है पहाड़ सब आपको रास्ता रास्ता दिख रहा है, पूरा पाकिस्तान का हो गया जी। नदी का उस तरफ जो है मैदान जो है, ये पहाड़ जो है, ये पूरा अपने इंडिया में थांग गाँव इंडिया में आ गया। फिर हमारा दो मेजर साहब, एक जम्मू का एस के सिंह साहब था, एक लद्दाख स्काउट का छेवांग रिंचेन साहब था। फिर इस लद्दाख स्काउट पहुंच गया यहाँ। फिर हम लोग मिलने के लिए गया। फिर आप लोगों को क्या चाहिए? राशन चाहिए, पानी चाहिए, तोहफा लेकर आया हम लोगों को, नमक, चीनी, तोहफा लेकर आया। फिर शुक्रिया साहब, हम इंडिया आ रहा बोलकर डर रहा था, हम खाना खाने के भी जी नहीं आ रहा। आपका इंडिया का अफसर, इंडिया का वो इतना अच्छा है, हमारे दिल में खुशी हो। आप लोग, हम सोच रहा था मारेगा पीटेगा, मेहरबानी साहब। 5 साल के बाद मैं यहाँ शादी कर दिया। अभी छह लड़का एक लड़की इधर ही है। अभी पोता पोती लगा करके 30 परिवार अपना हो। अपने इंडिया गवर्नमेंट जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद। अपना दाल रोटी आराम से हो रहा है। पहले आप लोग नहीं छोड़ता था, तो व्यापार कर देता था। हमारे इधर ब्रिज बनाया, हमारा रोड बनाया, हमारे इधर अच्छा पार्किंग बनाया, हमारे गाँव वाले सब अब देखो पूरा ये ऊपर वाला जो छिलका है, हम बीज निकलता था, वो पशु को खिलाता था पहले, कीमत नहीं था। आजकल ये बिक्री हो रहा है जी। हमारा दूरबीन देख रहा है, फोटो चल रहा है। फिर हिंदुस्तान गवर्नमेंट का मेहरबानी से इंडिया का लास्ट गाँव थांग गाँव वालों को इतना फैसिलिटी दिया हुआ है। फिर आप लोगों का भी बहुत बहुत शुक्रिया यहाँ तशरीफ आने के लिए।
Thank you, thank you, thank you. তো গল্প শুনলাম, পুরো হিস্ট্রি জানলাম। এবার একটু ভিউ করব পাকিস্তানের গ্রাম, ওই পারের গ্রামগুলো আর কোথায় কি বাংকার যদি দেখা যায় সেইগুলো। অ্যাকর্ডিং টু আঙ্কেল, 71-এর আগে বরদং ছিল ভারতবর্ষের লাস্ট গ্রাম। 71-এর লড়াইয়ের পর তুরতুক, থাং এগুলো সব কিন্তু ইন্ডিয়ার মধ্যে চলে আসে এবং জাস্ট এখান থেকে 2.2 কিলোমিটার দূরেই কিন্তু পাক অকুপাইড কাশ্মীর রয়েছে। আর ওই দূরে যে গ্রাম দেখতে পাচ্ছেন ওগুলো পাকিস্তানের। এই যে এখানে আপনারা ড্রাই ফ্রুট পাবেন, এই যে কিশমিশ, এটা হচ্ছে আপনার ওই অ্যাপ্রিকট বা খুমানির ভেতরে যে বাদামগুলো থাকে সেগুলো, এগুলো ড্রাই অ্যাপ্রিকট। ये क्या है?
ये ड्राई टमाटो है सर।
Dry tomato. और ये वाला?
ये रास्पबेरी है सर।
রাসবেরি।
सर, आप टेस्ट करो सर।
থাং দেখা কমপ্লিট, এবার আমরা বেরোচ্ছি তুরতুকের উদ্দেশ্যে।
তেনজিং দা, থাং থেকে তুরতুক কত কিলোমিটার? আচ্ছা, তেনজিং দা বললেন এখান থেকে তুরতুকে ভিলেজের ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার, মানে ওই 15-20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব তুরতুক ভিলেজ। তো stay tune with traveller Debjyoti. Karakoram পর্বতমালা এবং হিমালয়ের মধ্যে অবস্থিত ছোট্ট একটি গ্রাম তুরতুক। বলা যায় তুরতুক শব্দটা এসছে দুর্তুক থেকে, যার মানে স্টে হেয়ার, বাংলায় বলতে গেলে থেকে যাও এখানে। কারণ তুরতুক হয়ে চারটি রাস্তা যায়, যেমন প্রথমটা হলো তিব্বত থেকে লে, খারদুংলা, ডিস্কিট, হুন্ডার হয়ে তুরতুক। দ্বিতীয়টা হলো তুরতুক থেকে কার্গিল হয়ে কাশ্মীর। তৃতীয়টা হলো তুরতুক থেকে গিলগিট হয়ে সোজা আফগানিস্তান। এবং চতুর্থটা হলো তুরতুক যে সিয়াচেন গ্লেশিয়ারের গুলাব পোস্ট আছে, তার গা দিয়ে একটা নালা গেছে, যাকে লোকাল লোকেরা সন্তোর নালা বলে। সেই সন্তোর নালা রাস্তা দিয়ে কাশগার হয়ে সেখান থেকে সোজা সেন্ট্রাল এশিয়া। যদিও বর্তমানে এই সমস্ত রাস্তাই বর্ডার হয়ে যাওয়ার কারণে বন্ধ, কিন্তু অতীতে এইগুলোই ছিল পুরনো সিল্ক রুটের অংশ এবং এই সমস্ত রুট দিয়েই ব্যবসাদারেরা বা ট্রেডার্সরা আসা যাওয়া করতেন। তারা সকলেই তুরতুকে স্টে করতেন এবং তাদের থেকে এই তুরতুকে ট্যাক্সও কালেক্ট করা হতো। আজ যে নুব্রা ভ্যালিতে এত ব্যাকটেরিয়ান ক্যামেল দেখছেন, তা কিন্তু এসছেন সেন্ট্রাল এশিয়া হয়েই ব্যবসাদারদের সঙ্গে। এই আসা যাওয়ার মাঝে যে সমস্ত ব্যাকটেরিয়ান ক্যামেলেরা ইনজিওর্ড হয়ে যেত বা অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই নুব্রা ভ্যালির জঙ্গলে ছেড়ে দিয়ে তারা চলে যেত। সেই কারণেই নুব্রা ভ্যালিতে আজ এত ব্যাকটেরিয়ান ক্যামেল আপনারা দেখতে পান।
এপারেও তুরতুক গ্রাম, ওপারেও তুরতুক গ্রাম। আমরা ব্রিজের এপারটা আগে দেখে নেবো, যেহেতু এটা আমাদের কাছে রয়েছে। নো ড্রোন জোন, কিন্তু এখানে কোনো ড্রোন ওড়ানো যাবে না। এই পারে রয়েছে আপনাদের এই যে ইয়াবগো প্যালেস আর মিউজিয়াম, এই দুটো আগে দেখব। এসে গেছি ইয়াবগো রয়্যাল প্যালেস তুরতুক, কাঠের তৈরি ইগল। এটা মেন গেট, চলে আসুন ভেতরে। এখানে ঢুকতে গেলে আপনাদের এন্ট্রি ফি লাগে। এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন 100 করে, যেহেতু আমরা দুজন রয়েছি তো 100 করে দুটো নিয়েছি। তো আমরা ফ্যামিলি সেকশনে ঢুকছি। এই টোটাল রয়্যাল প্যালেসে দুটো সেকশন রয়েছে, একটা ফ্যামিলি সেকশন, একটা গেস্ট সেকশন। ফ্যামিলি সেকশনে ঢোকার মুখেই রয়েছে আইবিএক্সের একটা বড় খোলস মাথার। তো এবার আমরা ভেতরে ঢুকবো।
15th সেঞ্চুরিতে এই প্যালেস তৈরি করা হয় ট্যাক্স কালেকশনের জন্য। এই প্যালেসে এটা যেহেতু ফ্যামিলি রুম, ফ্যামিলি রুমে দুটো কিন্তু আলাদা আলাদা থাকতো, একটা হচ্ছে মেন, একটা হচ্ছে ফিমেল। ওইটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। মেল কেন তার কথা আপনাদের জানাচ্ছি, আপনার একটু মাথাটা নিচু করে আসুন। এটা হচ্ছে দরজা, দরজা খুললেই কিন্তু ডাইরেক্ট দেখা যেত না, তার কারণ এখানে একটা উডেন পার্টিশন রয়েছে, উডেন পার্টিশন রয়েছে এই প্রাইভেসির জন্য। তারপরে আবার একটা ছোট দরজা রয়েছে, এই দরজা দিয়ে ঢোকার পর এটা হচ্ছে মেন্স, এটা হচ্ছে মেন্সদের রুম। এখনও দেখতে পারবেন ওখানে আপনার ফায়ার প্লেস রয়েছে, আর ফায়ার প্লেসের মধ্যেই রয়েছে, পাশেই রয়েছে একদম সামাওয়ার। এর মধ্যে আপনার কয়লা ঢুকতো, এর পাশে চা থাকতো এবং ধোঁয়াটা এখান দিয়ে বেরোতো, আর নিচে এয়ার পাস হয়ে কয়লাটাকে জ্বলতে সাহায্য করতো। এগুলো ফুলদানি দেখতেই পাচ্ছেন। এই যে সুরাপাত্র, আরব্য রজনীতে প্রচুর দেখেছেন, এই দুটোই সুরাপাত্র। শীতকালে কি হয়, শীত যখন এই তুর্তুকে কিন্তু এখনও -20 অবধি আপনাদের টেম্পারেচার যায় শীতকালে, যার জন্য এই ঘরগুলো যত ছোট হবে, জানলা যত ছোট হবে, তাহলে বাইরের বাতাস কম ভেতরে ঢুকবে, ঘরের ভেতর গরমটা বেশি থাকবে। তো সেই জন্য ঘরগুলো একটু ছোট ছোট। কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেন্স যে রুমগুলো, তাদের জানলা কিন্তু একটু বড় বড় হয়, তাদের জানলা যথেষ্ট বড় বড় হয়। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলভারের ধূপদানি, ঠিক আছে। এবং এই ছোট্ট জায়গার মধ্যে কিভাবে নিজেদের জিনিসপত্র রাখার ব্যবস্থা করতো, এই দেখুন এখানে জানলার যে সাইড মানে শুরুটা হতো, সেইখানে কি সুন্দর জায়গা করে প্লেস করে জিনিসপত্র রাখতো। মেল রুম দেখা কমপ্লিট, এবার আপনাদের ফিমেল রুমটা দেখাই।
फिर भी हम लद्दाख को कश्मीर क्यों बोलते थे? क्योंकि अंग्रेज़ों ने लद्दाख और गिलगित बल्तिस्तान को ह्यूमन
এইটা হচ্ছে ফিমেল রুম। আমরা এবার ফিমেল রুমে দেখছি। দুটোতেই লক্ষ্য করবেন, দরজা খুললেই কিন্তু প্রথমে কাউকে দেখতে পাবেন না, প্রথমে একটা অবস্ট্রাকশন আসবে ফর প্রাইভেসি। আর এই দরজার মুখে যে নাক্কাশি আছে, এইগুলোতে আপনার খুব প্রিসিয়াস স্টোন কিন্তু বসানো ছিল। পাকিস্তান আর্মি যখন এখান থেকে গেছিল, এগুলো সব খুলে নিয়ে চলে গেছিল। তো এবার আমরা ফিমেল রুমে ঢুকছি। প্রথমেই বলে দিই, ফিমেল রুমের জানলা কিন্তু অনেক ছোট ছোট হয়, ঘরের সাইজ সেম, ফিমেল রুমের জানলা কিন্তু খুব ছোট ছোট হয়। তার একটাই কারণ, বাইরে থেকে যাতে কেউ ফিমেলদের দেখতে না পায় এবং <coughs> সরি, এবং এখান থেকে ফিমেলরা বসে বাইরেটা ভালোভাবে দেখতে পারে। এটা ফিমেল রুম ছিল। যেহেতু লাহোর কোর্টে এখানকার যে রাজা, তার প্রপিতামহ বা দাদু আপনার কেস করেছিল এই বাড়িটা নিজের আন্ডারে নেবার জন্য, তখন লাহোর হাইকোর্ট ওদেরকে সেনাকে চলে যেতে বলে। তো তারপর থেকে এইখানে দেখানোর জন্য যে এখানে লোকেরা এখনও বসবাস করে, তাই জন্য এই ফিমেল সেকশনটাকে কিচেনে কনভার্ট করা রয়েছে। ওপরে দেখুন সামাওয়ার রয়েছে, এখানে আপনার সিলভারের প্লেটস রয়েছে, এখানে আগুন ধরানোর জন্য, রান্না করানোর জন্য একটা ব্যবস্থা রয়েছে। আর এই যে এদিকে যদি দেখাই, এগুলো কিন্তু সব স্টোন, এগুলো কিন্তু সব স্টোন, ঠিক আছে, এগুলো সব এই যে দেখুন স্টোন। আর এদিকে হচ্ছে তামার, এগুলো হচ্ছে তামার, এগুলো হচ্ছে তামার। তো ফ্যামিলি সেকশন দেখা কমপ্লিট, এবার আমরা গেস্ট সেকশন যাব। গেস্টদের আসবার জন্য এই জায়গাটা দিয়েছিল, গেস্টরা ফ্যামিলি রুমে ঢুকতে পারতো না, ঢুকে এইখান দিয়ে আসতো।
Pakistan, which we call POK, Pakistan occupied Kashmir.
Just দেখুন কাজগুলো।
Hello. So and the red part of the map,
এটা আমরা এখন ঢুকতে যাচ্ছি দিওয়ানে আমে। তো দিওয়ানে আমের একদম বাইরেই রয়েছে আইবেক্সের একটা মুখ আর তার ল্যাজ। আইবেক্সের এই যে দাগগুলো দেখছেন, কার্ভগুলো আসে, তার থেকে আপনার বয়স বুঝতে পারবেন। প্রত্যেক বছর দুটো করে বেরোয়। এখানে 22টা আছে, তার মানে হচ্ছে এটা 11 বছর বয়সী ছিল যখন একে শিকার করা হয়েছিল। এবার আমরা দিওয়ানে আমে ঢুকছি। নমস্তে। এই হচ্ছে ইয়াবগো ডাইনাস্টির পুরো জন্ম তালিকা। ইয়াবগো ডাইনাস্টি 2000 বছর ধরে তারা তাদের রাজত্ব করেছেন। ইয়াবগো মানে হচ্ছে একটা টিবেটিয়ান শব্দ, ইয়াব মানে হচ্ছে লিডার আর গো মানে হচ্ছে ফাদার। তো এই যে প্রিন্স তুং, ইনি কিন্তু মধ্য এশিয়া, আফগানিস্তান, উজবেকিস্তান, ওই গাজা, ওই জায়গাটা কিন্তু রাজত্ব করেছিলেন। তারপরে ভারতবর্ষে আসেন কিন্তু হচ্ছে 12 বেগ মন্থল, এনার যে 12 বংশধর বেগ মন্থল, এনার 1800 এডিতে ইনি কিন্তু হেভি প্রতাপশালী রাজা ছিলেন। কিন্তু গিলগিট এই বালতিস্তানকে অ্যাটাক করেন। গিলগিট বালতিস্তান তখন যে সময় অ্যাটাক করেছিলেন 1800-এ, সেই সময় কিন্তু লাদাখ রাজার আন্ডারে ছিল। তো ইনি অ্যাটাক করে লাদাখ রাজার হাত থেকে ছিনিয়ে নেয় এবং এখানে রাজত্ব করেন। বর্তমানে আমার সামনে যিনি রয়েছেন উনি হচ্ছেন ইয়াবগো মোহাম্মদ খান, your highness কাচো। তো ইনি এখন বর্তমান বংশধর এই ইয়াবগো ডাইনাস্টির। এই ইয়াবগো ডাইনাস্টি যখন 1971-এ যখন বাংলাদেশের যুদ্ধ শুরু হয়, সেই সময় কিন্তু এই বাড়িটি পাকিস্তান আর্মি নিয়ে নিয়েছিল, ছিনিয়ে নিয়েছিল তাদের ছাউনির জন্য। কিন্তু এনার যে দাদু, তিনি পাকিস্তান হাইকোর্টে কেস করেছিলেন যে এই বাড়িটা যেন তাকে ফিরিয়ে দেওয়া হয়, এবং পাকিস্তান হাইকোর্ট কিন্তু তাকে এই বাড়িটা ফিরিয়ে দিয়েছিলেন। এই যে এইখানে দেখুন, ওনার যে অর্ডারটা রয়েছে, এইখানে রয়েছে পাকিস্তান হাইকোর্টের অর্ডারটা। ইনি হচ্ছেন আবদুল্লাহ খান, এখনকার যে বর্তমান রাজা তার দাদু। ইনি পাকিস্তান হাইকোর্টে কেসটা করেছিলেন। আর ইনি হচ্ছেন বেগ মান্থাল, সেই প্রতাপশালী রাজা যিনি এই বাল্টিস্তানে আক্রমণ করে এই পুরো বাল্টিস্তানে কবজা করেছিলেন এবং রাজত্ব করেছিলেন। আর ইনি হচ্ছেন your highness Abu Hasan Khan কাচো, ইনি হলেন বর্তমান যে রাজা তার পিতা। আর ইনি হলেন বর্তমান যে রাজা রয়েছে তার ইয়ং বয়সের ছবি। আর এখানে দেখুন, ওনারা যে তলোয়ার ইউজ করতেন সেই সময়কার তলোয়ার রয়েছে। এখানে শিরস্থান রয়েছে, এখানে শিরস্থান রয়েছে, এখানে আইবিএক্সের চামড়ার জুতো রয়েছে, এখানে কিছু জুয়েলারি রয়েছে, এখানে তো আর একটা আইবিএক্সের মুখ রয়েছে।
আর ইনি হলেন ব্রিগেডিয়ার উদয় সিং এবং ইনি হলেন second in command Major Chewang Rinchen.
আর এখানে দেখুন আইবিএক্সের শিং দিয়ে তৈরি লাঠি রয়েছে এবং সেই 2000 বছর আগেকার কয়েন রয়েছে। পাকিস্তান যে তখন তো ছিল সেই সময়কার কয়েন রয়েছে, এখন বর্তমান যুগেরও কয়েন রয়েছে ইন্ডিয়া। তো এখানে সুরাপাত্র, এগুলো সবই সিলভার। মিটিং করতেন। এবার রাজা সাহেব কোথায় থাকতেন দেখবে আসুন। রাজা সাহেব থাকতেন এই রুমে। এইটা হচ্ছে রাজা সাহেব, রাজা সাহেবের থাকার জায়গা। রাজা সাহেবের কিছু বস্ত্র রয়েছে। এটা কিন্তু পুরোটা সিলভার মেড, এইটা পুরো রূপোর সুতো দিয়ে তৈরি। তোমার ক্যামেরাটা একটু দাও, লাইটটা জ্বেলে। এই দেখুন চকচক করবে, দেখছেন? দেখতে পাচ্ছেন? চকচক করছে, গ্লো করছে। সূর্যের আলোতে এটা আরো ভালো বোঝা যাবে। এটা কিন্তু পুরোটা রূপোর সুতো দিয়ে তৈরি। আর এটা ওয়েস্টকোট রাজা সাহেবের পরার জন্য, এটা পশমিনা দিয়ে তৈরি। তো আসুন, এটা ব্যালকনিটা দেখাই। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাদাখ রেঞ্জ, আর এদিকে যে ব্ল্যাক পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার কারাকোরাম রেঞ্জ। লাদাখ রেঞ্জ এবং কারাকোরাম রেঞ্জের মধ্যিখান দিয়ে গেছে হচ্ছে শিয়ক নদী, একেবারে পাকিস্তানে। আর ওই যে দূরে একদম কালো যে পাহাড়টার পিক দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কিন্তু পাকিস্তানে, ঠিক আছে? এখান থেকে 12 কিলোমিটার দূরত্ব। আর রাজা সাহেবের এই বালকনি, অ্যাকচুয়ালি এই যে প্যালেসটা চারিদিকে কিন্তু বাগান ছিল, কিন্তু বর্তমানে জনবসতি বাড়ার কারণে সেই বাগানের অনেকটাই নষ্ট হয়ে গেছে। আপনারা এখন এই যে সামনে যে বাগানটা দেখছেন এখানে অ্যাপ্রিকট রয়েছে, আপেল রয়েছে, এছাড়া বিভিন্ন ফলের কিন্তু এটা বাগানটা রয়েছে। এখানে বসে একটা পুরো সন্ধে কিন্তু ভালোভাবে কাটানো যায়। চলুন, রাজবাড়ি দেখে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বুঝলেন তো। সেই সকালবেলা 8টার সময় ব্রেকফাস্ট করেছি। 8টার সময় ব্রেকফাস্ট করে আমরা থাংয়ের জন্য রওনা দিয়েছিলাম। তো খিদে পেয়ে গেছে এখন খুব জোর। তো তাই এই রাজবাড়িরই সামনে একটা রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি। চামচে দিয়ে উঠছে না, হাত দিয়েই ওঠায়। এরম চিকেন, ও সেমি থিক গ্রেভি দেখেছেন? চিকেন আর রাইসটা অ্যাকচুয়ালি সব জায়গায় ফ্রেশ পাওয়া যায়, তাই জন্য এটাই খাবার চেষ্টা করি। আর ভেজ খুব একটা খেতে ভালো লাগে না, তাই জন্য ভেজ নিই না। তো এটা খেয়ে তারপরে আমরা ব্রিজের ওই পারটা ঘুরতে যাব। টমেটো খুব বেশি ইউজ হয়েছে, টক টক খেতে। খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ব্রিজের এই পারটা ঘুরে দেখবো, চলে আসুন।
ব্রিজের এই পারে তুর্তুক গ্রামে মূলত দেখার বলতে Balti heritage building, heritage polo ground, refugee camp, পুরনো রেফ্রিজারেশন প্রসেস, একটি ছোট মনেস্ট্রি আর একটি ঝর্ণা। তবে ঝর্ণাটি কিন্তু বেশ দূর আছে, দেখার জন্য একদমই চেষ্টা করবেন না, কারণ ওটাতে আপনাদের অনেকটা অনেকটা হাঁটতে হবে। আর আছে দু চোখ ভরানো প্রাকৃতিক শোভা। এই যাওয়ার রাস্তায় প্রচুর ক্যাফে পড়বে আপনাদের চোখে। তবে আমি এপারে মূলত দুটি জিনিসের জন্যই এসছি, একটি হচ্ছে হেরিটেজ পোলো গ্রাউন্ড দেখতে, আর এই দু চোখ ভরানো প্রাকৃতিক শোভা চোখ দিয়ে এনজয় করতে।
তুর্তুক গ্রামের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি হেরিটেজ বিল্ডিংয়ের উদ্দেশ্যে।
এইটি হচ্ছে বালতি হেরিটেজ হাউস এবং মিউজিয়াম। এই বাড়িটি 1840 সালে তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমানে এই বাড়িটা রেনোভেট করা হয়েছে। তো এটার জন্য আমি আর এর ভেতরে ঢুকবো না। এর ভেতরেই রয়েছে পুরনো রেফ্রিজারেশন প্রসেসটা। আমি এগিয়ে যাব আমার পরবর্তী গন্তব্য, মানে আজকের যে পোলো গ্রাউন্ড, ঐতিহাসিক পোলো গ্রাউন্ড, সেটা দেখবার জন্য।
অ্যাপ্রিকট গাছের তলা দিয়ে এখন আমরা যাচ্ছি, আর এই সামনেই আমার রয়েছে হিস্টোরিক পোলো গ্রাউন্ড। এই পুরো লম্বা প্যাসেজটাই পোলোর জন্য খেলা হতো। তো আমার পিছনে যে লম্বা গ্রাউন্ড দেখছেন, এই লম্বা গ্রাউন্ডেই পোলো খেলতেন বাল্টি রাজারা, মানে ইয়াবগো ডাইনাস্টির রাজারা এখানেই পোলো খেলতেন। এই সেই হিস্টোরিক্যাল পোলো গ্রাউন্ড। পুরো অ্যাপ্রিকট গাছের কিন্তু বাগান এটা, অ্যাপ্রিকট ফলের বাগান পুরো। এই পুরো বাগানটা হচ্ছে অ্যাপ্রিকট ফলের বাগান। বাহ! তো চলুন, তুরতুক গ্রাম দেখা কমপ্লিট, এবার ফেরবার পালা। তুরতুক গ্রামে চাষ চলছে।
মনোমুগ্ধকর এই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এবার ফেরবার পালা। লাদাখ ভ্রমণের দশম পর্ব আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীকাল সকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা করতে আমি চলে আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।